সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আজকের এই আসরে আমরা যাব, আমাদের গল্প শুরু করব দার্জিলিং জেলার মিরিক শহর থেকে। এখানে রয়েছে এক অপূর্ব সুন্দর মানুষেরই সৃষ্টি করা হ্রদ, যেটা মিরিক লেক নামেই পরিচিত, যার সরকারি নাম সুমেন্দু লেক। প্রায় কিলোমিটার লম্বা এই লেক তৈরি হয়েছিল মূলত স্থানীয় মানুষের তেষ্টা বা পানীয় জল ব্যবহারের জলের যে অভাব তা মেটানোর জন্য। কিন্তু তা আজ বদলে উত্তরবঙ্গের অন্যতম এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এই যে হ্রদ বা লেক, এর মাঝখানে রয়েছে একটা দ্বীপের মতো বাগান, যা দৃষ্টিনন্দন সাজে ভ্রমণ পিপাসুদের টেনে নিয়ে যায়। একটি অর্ধচন্দ্রাকৃতি সেতু, ইন্দ্রেণী পুল, এটা এই হ্রদের দুইটি প্রান্তকে যুক্ত করেছে। চারপাশে পাইনের বন, এলাচের বাগান মিরিক লেককে আরও মনোরম করে তোলে। এখানে রয়েছে নৌকা বিহারের আনন্দ, ঘোড়ায় চড়ার অভিজ্ঞতা লাভের সুযোগ আর কাঞ্চনজঙ্ঘা দর্শনের অপূর্ব সুযোগ। এই হ্রদে রয়েছে নানা প্রজাতির নানা রঙের মাছ, সকাল সন্ধ্যা পাখির ডাক আর সবুজ প্রাকৃতিক পরিবেশ এখানে এক বিশেষ আবহ তৈরি করে। আজ মিরিক লেক শুধু একটা জলাশয় নয়, এটি দার্জিলিং জেলার এক গর্ব, এক পর্যটন শিল্পের প্রাণকেন্দ্র। শ্রোতা বন্ধুরা, এবার আমরা আসি আপনাদের প্রশ্ন পর্বে। আজকের প্রশ্নটা একটু অন্যরকম। আপনি কি কখনো মিরিকের এই হ্রদের জলে নৌকা বিহার করেছেন? ভাসিয়েছেন সেই তরী যেগুলো হাত দিয়ে চালিয়ে বা ধীরে ধীরে ঘোরা যায় এই লেককে ঘিরে, এই জলাধারকে ঘিরে?
উত্তরটি যদি হ্যাঁ হয়, কখনো যদি আপনি মিরিকে গিয়ে থাকেন, নৌকা বিহার করে থাকেন, তাহলে আপনার সেই অভিজ্ঞতা আপনি এই কমেন্টস বক্সে লিখে জানান। আরেকটা কথা, যার এই অনুভবের প্রকাশ বা যার লেখা সবচেয়ে সুন্দর হবে, মনোগ্রাহী হবে, উদ্যোক্তাদের পক্ষ থেকে তাকে বিশেষ আমাদের শংসাপত্র দিয়ে তাকে সম্মানিত করা হবে। আপনি আপনার কমেন্টস বা আপনার মতামত, আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টস বক্সে লিখে পাঠান। এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আমাদের আপনাদের সামনে নিবেদন করছে Nbinfo নামের একটি সমাজসেবী বা সামাজিক সংগঠন। Nbinfo এরা উত্তরবঙ্গকে বিশ্বদ্বারে তুলে ধরতে চায় তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজিকে হাতিয়ার করে। আপনিও চাইলে এই Nbinfoর সাথে যুক্ত হতে পারেন। আমাদের এই পোস্টের কমেন্টস যে বক্স, প্রথম যে কমেন্টস রয়েছে, সেখানে ক্লিক করলে আপনি Nbinfoর বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আসুন বন্ধু, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন।